এই তোমার আমি কত তো রাখতেছি কও, তোমার কথা কানে যায় না, আমার কথা শুনতে ভালো লাগে না।
একদম চুপ, চুপ, কোনো কথা কও না।
কি চুপ করবো আমি?
এই জায়গায় বসো,
অত কথা দরকার নেই, তুমি কও কি কবা।
এই জায়গায় বসো, তোমার সাথে আমার কথা রয়েছে, ইম্পর্টেন্ট কথা। এই জায়গায় বসো।
ডাহি আমি আর অন্যের ইম্পর্টেন্ট কথা কি কও তোদের?
তোমার তোমার অনেক কিছু আমি সহ্য করছি আর না,
কি সহ্য দিছ?
অনেক কিছু সহ্য করছি আর না।
তা কও কি সহ্য করেছ?
এইবারটা শেষ, তোমার সাথে সব কিছু শেষ।
হুম,
তোমার সাথে আমি আর সংসার করতে পারবো না। তোমার এই জ্বালাতন আমার আর ভাল লাগে না, বুঝছো?
শেষ কিসের জন্য?
হ্যাঁ, কিসের জন্য সেইটা আর কোনো কথা না।
হুম, শেষ কিসের জন্য? আমি জানি, আমি আমি
তোমারে আমার আর ভাল লাগে না, তুমি কালকে বাপের বাড়ি চলে যাবা। তোমার জানি আমি আর এই বাড়ি না দেখি।
হুম কালকে আচ্ছা আচ্ছা কালকে কার সাথে কথা বলতে রাত্রে?
কার সাথে কথা বললাম মানে?
হুম,
কার সাথে কথা বললাম মানে?
কার সাথে কথা বলতে মানে তো তুমি জানো, আমি কি জানি? ফোনে পুডুং পুডুং করো।
কি কার সাথে কথা কইছিস? কি উল্টো পাল্টা কথা কইস?
আমি উল্টো পাল্টা কথা কই দিই। ফোনটা দাও, ফোনটা দাও।
হ্যাঁ, কেন ফোনে কি দেখবি?
তা দাও, আমি উল্টো পাল্টা কথা বলছি, তুমি কার সাথে কথা কও ফোনে রাত্রিবেলা? টাকা ফাটাও। হুম,
কি কারে টাকা পাঠাই? কি উল্টো পাল্টা কথা কইস তুই?
কি
কিসের মধ্যে কি আনছিস তুই? কেন আমারে কি ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, তা কি করছিস তুই?
কেন ভয় দেখাবো কেন? তোমার আমি ডাকতেছি তুমি যাও, তুমি আমার কি কথা কবা, তুমি কি আমার সাথে থাকতে পারবো না করছো, থাকতে পারবো না কেন তা বুঝি আমি জানি না।
হ্যাঁ, কি জানিস তুই?
হুম, তা ফোনটা দাও, আমি তোমার দেখাচ্ছি কি জানি।
দেখি কি জানিস কত। ফোন দেখানো লাগবে না, তুই কি জানিস তাই ক। আমার ফোন নাই।
রাত্রিবেলা পুডুং পুডুং করো কার সাথে?
কার সাথে পুটুং পুটুং করি?
তুমি কও কার সাথে করো?
আমি কারোর সাথে পুটুং পুটুং করি না।
আমারে খেদাই দিবা?
হ্যাঁ,
আমারে খেদাই দিবা?
তো তোর তো কইছি বাপের বাড়ি চলে যা, তোর আর ভাল লাগে না।
আমারে ভাল লাগে না কেন?
হ্যাঁ,
আরেকজনের জন্য ভাল লাগে না
আর একজন এ মানে কি আবার?
তা মানে আবার কে? তা তো তুমি তো এটাই, আমার ভাল লাগে না, আরেকজনের জন্য ভাল লাগে না হয়তো।
হ্যাঁ, কি আর একজনের জন্য ভাল লাগে না?
তা আমার ভাল লাগে না কেন দেখো।
ভাল লাগে না আমার।
হুম, ভালো।
তোর ব্যবহার আছে ভালো না, কিছু ভালো না, ভালোভাবে কথা কইস না, তুই বাপের বাড়ি চলে যা তো।
হ্যাঁ হ্যাঁ, সাথীর ব্যবহার আছে মেলা ভালো, তাই না?
সাথে কিটা?
হুম,
সাথে কিটা
সাথী কিরা তার সাথে তুমি পুডুং পুডুং করো, মেলা ভালো না তার ব্যবহার আছে, মেলা ভদ্র, তাই না?
মানে মানে মানে
তুই কও মেলা ভদ্র কও ওকে।
মানে সাথীর বিষয় তুই জানলে কিভাবে?
সাথীর বিষয়ে আমি জানলাম কিভাবে?
হুম হুম
সাথী আমার ফেক আইডি, আমার সাথে পুডুং পুডুং করো আর আমারও টাকা ফাটাও, ঘরের টাকা ঘরে আসে।
তার মানে তুই যে বলতি যে এই এই জামা কিনিস ওই জামা কিনিস।
তা তাও যদি অন্য মাই হতো, তাহলে এবার যদি অন্য মাই হতো,
ওরে মা, হ্যাঁ,
হুম, অন্য মায়ের সাথে পুডুং পুডুং করো রাত্রিবেলা।
তাহলে তুই আমার সাথে এতদিন এই করছিস,
তুই তো অন্য মায়ের ফাটাতিস, সে টাকাগুলো আমার ঘরেই এসে আমার সংসারেই খাটিস।
তাইলে যে মেসেঞ্জারে যে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা, তাই এই কথাগুলো এখন কওয়া যায় না এগুলো?
আমার কথা ভালো লাগে না, তোমার তো ভালো লাগে না, আমার তো ভালো লাগে না।
হ্যাঁ, তা মেসেঞ্জারে তো কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয়, কত সুন্দর কথা কয়, এই এই বাস্তবে এরকম চ্যাটাং চ্যাটাং করিস কি আমার সাথে?
তুই সেটা সেটা কথা কস, কাজ করিস কেন তাই ক?
আমি চ্যাটাং চ্যাটাং করে কাজ করি তাই না?
তুমি তো করো সেটাং সেটাং করার কাজ, তাই তো করি তোমার সাথে।
হুম।
তুমি যেরকম কয় না, যেরকম যেমন কুকুর কুকুর সেরকম মুগুর কয় না, মশা লাগে গায়ে।
তাইলে এতদিন তো আমার এতগুলো টাকা নিছিস, এই তিরিশ চল্লিশ হাজার টাকা এভাবে মাইরে দিলি।
তুই তো মা আ সুবহানাল্লাহ, তুমি দাওনি ওই টাকা একজনটাই, তুমি তো দিয়ে দিছো তোমার কব। এখন তো তুমি বলতেছো এটা তোমার বউ, আগে তো ভাবতে না এটা তোমার বউ। মানসির আমি একটা পাঁচটা টাকা চালি কত কথা, আর মানসি চালি আরে বাবা কত সুন্দর, তাই না?
যা, এখন কি জন্যে কি জন্য আমি ডাকছিল ক তাড়াতাড়ি, কি জন্য ডাকছিল?
কাউ এর বিচার হবে না?
আরে আমি তো তোমার সাথে মজা করছি, দেখলাম যে তুমি কি বলো, যে তুমি আমার ভালোবাসো কিনা।
হয় এখন। আচ্ছা
ভালোবাসো, এই ভালোবাসো বলেই তো যাইতে চাও নাই।
আমি তখন চলে যাবো, থাকবো না।
না, যাওয়া লাগবে না, তুমি কি জন্য এসে কও আমার।
খাটি চলো,
আচ্ছা যাই বারো, আমি আসতেছি, যাও।
আর এর বিচারও হবে, দাঁড়াও।
কি বিচার হবে, যাও।
দেখা।